লন্ডন মহানগরীর গণপরিবহনের কর্তৃপক্ষ ট্রান্সপোর্ট ফর লন্ডন, সংক্ষেপে টিএফএল। ট্রান্সপোর্ট ফর লন্ডনের তথ্য অনুযায়ী লন্ডনের গণপরিবহন ব্যবহারকারী প্রতি 10 জনের মধ্যে প্রায় চারজন কোনো না কোনো সময় উদ্বিগ্ন অনুভব করেছেন। আর প্রায় 10% মানুষ কোনো উদ্বেগজনক ঘটনার কারণে গণপরিবহন ব্যবহার থেকে বিরত থেকেছেন। অপরাধ ও অসামাজিক আচরণ সম্পর্কিত নতুন তথ্যে জানা গেছে, লন্ডন আন্ডারগ্রাউন্ডে যেসব ঘটনা সবচেয়ে বেশি উদ্বেগের কারণ হয়ে উঠেছে, সেগুলোর মধ্যে মাতাল যাত্রী বা যাত্রীদের মদ পান করা অন্যতম। বাসে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে উঠে এসেছে তরুণদের এবং স্কুল শিক্ষার্থীদের অসামাজিক আচরণ, পাশাপাশি হুমকিমূলক আচরণ। ট্রান্সপোর্ট ফর লন্ডন কর্তৃপক্ষ প্রতি মাসে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ ও মেট্রোপলিটন পুলিশ থেকে অপরাধ সংক্রান্ত তথ্য পায়। চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ের উপর ভিত্তি করে সর্বশেষ তথ্য প্রকাশ করা হয়েছে। এতে দেখা যায়, আন্ডারগ্রাউন্ডে যেসব বিষয় যাত্রীদের সবচেয়ে বেশি উদ্বিগ্ন করেছে তা হলো মাতাল যাত্রী অথবা যাত্রীদের প্রকাশ্যে অ্যালকোহল পান করা। বাসে যাত্রীদের উদ্বেগের মূল বিষয় ছিল কিশোর ও স্কুল শিক্ষার্থীদের অসামাজিক আচরণ এবং হুমকিমূলক আচরণ। আন্ডারগ্রাউন্ড যাত্রীদের 11 শতাংশকে চিন্তিত করেছে অতিরিক্ত ভিড়। আর বাসে একজন আরেকজনকে ধাক্কা দেয়া এবং গুঁতোগুঁতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন 13% মানুষ। ট্রান্সপোর্ট ফর লন্ডন কর্তৃপক্ষের রিপোর্টে আরও বলা হয়েছে, 9% লন্ডনবাসী কোনো একটি নির্দিষ্ট ঘটনার কারণে একটি নির্দিষ্ট বাস কিংবা ট্রেন ব্যবহার থেকে বিরত ছিলেন। এদের অনেকেই বিকল্প যানবাহন ব্যবহার করছেন। লন্ডনের গণপরিবহনে চুরি এখনও সবচেয়ে বেশি সংঘটিত অপরাধ, যদিও ডাকাতির সংখ্যা কমেছে। 2024 সালে প্রায় 1600টি ঘটনার তুলনায় এবছর 1300টির নিচে নেমে এসেছে। তবে রিপোর্টে দেখা গেছে, গত বছরের একই সময়ের তুলনায় সহিংসতার রিপোর্ট 5% বেড়েছে।
I feel quite safe, but I'm a big lad, so I'm not really. I don't feel. Yeah, I mean, I don't hold my phone in my hand. I think that's probably the only thing that I watch out for, not being obviously a target. But no, I feel fairly safe.
They just need more security for London transport. Well, they need to put two more people on the buses. Back in the day, we had a bus driver and a bus conductor.
I use buses daily. I have no issue as yet, and I hope it stays that way.
Transport for London জানিয়েছে, তারা পুলিশ বাহিনীর সঙ্গে মিলে অপরাধ প্রতিরোধ ও অপরাধীদের সংখ্যা কমানোর কাজ করে যাচ্ছে, যাতে প্রতিটি যাত্রা নিরাপদ হয় এবং যাত্রীরা নিরাপদ অনুভব করেন। ট্রান্সপোর্ট ফর লন্ডন কর্তৃপক্ষ আরও জানিয়েছে, তারা অপরাধ মোকাবেলায় কাজ করছে এবং যাত্রীদের জন্য ঘটনা রিপোর্ট করা সহজ করার চেষ্টা করছে, যেন দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
আসসালামু আলাইকুম সবাইকে, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মারিয়াম লন্ডনে আরেকটি নতুন কালেকশন এসেছে। আপনারা জানেন যে মারিয়াম লন্ডন এখন সরাসরি দুবাই থেকে বেশ কিছু নতুন কালেকশন নিয়ে এসেছে। এর একটি আজকে আমরা পেয়েছি। আশা করি আপনারা এসে আপনাদের চয়েসফুল আবায়া কালেকশন করতে পারবেন। এখানে অনেকগুলা কালারের আবায়া এসেছে এই ডিজাইনের মধ্যে। এটি আরেকটি কালার একই ডিজাইনের এবং এই ডিজাইনের মধ্যে বেশ কয়েকটি কালার রয়েছে। মারিয়াম লন্ডন হচ্ছে হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে হাতের লেফটে বের হলে মাত্র 3 থেকে 4 মিনিট দূরত্বে মাইল এন্ড রোডে পড়েছে। সবচেয়ে কাছে হচ্ছে হোয়াইট চ্যাপেল বার্কলেস ব্যাংকের ঠিক অপোজিটে এবং নান্দুসের পার্শ্ববর্তী আমাদের এই দোকানটি। আপনারা আসুন।